Lovely noon time to all of you. So now I love to show you all two outstanding person in this video. So I will just talk with them one by one. So Assalamu alaikum, brother.
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছিলেন?
আমি একটু বাসায় দিকে যাচ্ছি।
ও আচ্ছা, আমি ওই জায়গায় ভিডিও শুট করতেছিলাম, আপনি মনে হয় দেখতেছিলেন।
জি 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 জি।
আচ্ছা, সো ইংলিশ নিয়ে কিছু বলবেন যে আসলে আমাদের স্টুডেন্টরা কেন ইংলিশ পারে না, এটার কারণটা কি? বা যখন আমাদের স্টুডেন্ট ইংলিশ বলতে চায় তখন হচ্ছে আটকে যায় বা লজ্জা পায়, ভয় পায়। তো আপনি আসলে কি মনে করেন যে কি কি স্টেপ নেওয়া দরকার আমাদের স্টুডেন্টদের জন্য, টিচারদের, মানে আপনার অপিনিয়নটা, আপনি যেটা মনে করতেছেন বলেন।
আসলে আমি মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। কেননা যে আমাদের যে মনে করেন যে ইংলিশ ক্লাসগুলি নেওয়া হয়, ইংলিশের শিক্ষকরা ইংলিশে কথা বলে না। অনেক 99% শিক্ষকই পাওয়া যায় ইংলিশে কথা বলতে পারে না।
এটা একদম 100% রাইট।
ইংলিশে অনার্স মাস্টার্স করে, ইংলিশে কথা বলতে পারে না, কেন? এনভায়রনমেন্ট ওরকম নাই। হ্যাঁ, কোনো তো লিখতে পারে, লিখতে দিলেও কি দেখেন সেন্টেন্স মেকিং এ ভুল, ওয়ার্ড মেকিং এ ভুল, দুনিয়ার ভুল পাওয়া যায়। মানে এই দেশের মান সম্মান একটা সম্পূর্ণ ডুবে গেছে। কিছুদিন আগে দেখবেন আসিফ যে উপদেষ্টা, ওনারা প্রশ্ন করছে ইংলিশে, উনি উত্তর দিতেছে বাংলায়।
<laughs> আহা।
ঠিক আছে, আমাদের দেশের অবস্থা একাডেমিক যে ইয়াটা, এটা সব দুঃখজনক, বহির্বিশ্বে খুব দুঃখজনক।
খুবই দুঃখজনক। মানে আপনি আসলে যেটাকে ফোকাস করছেন এক নাম্বার, সেটা হচ্ছে যে অনেক ইংলিশ টিচার ইংলিশে অনার্স মাস্টার্স করে আসছে, কিন্তু ক্লাসে গিয়ে ইংলিশে কথা বলে না।
জি, এরা নিজেরাই পারে না।
আচ্ছা, মানে এটা এক নাম্বার পয়েন্ট আপনার।
জি।
দুই নাম্বার হচ্ছে যে রাষ্ট্রীয় পর্যায় থেকে।
জি জি জি।
আচ্ছা।
আপনার খেয়াল যে ইংলিশ মিডিয়ামের 4, 5, 4 পর্যন্ত, 5 পর্যন্ত এরা পর্যন্ত ইংলিশে কথা বলতে হয়। কেন পারে? এরা এনভায়রনমেন্টটা ওইরকম যে ইংলিশে কথা বলতে হয় ওই জায়গায়। কিন্তু বাংলাদেশে একাডেমিক ওইটা আমি দেখি না।
আচ্ছা, তাহলে আমি একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে আপনার কয়জন ছেলে মেয়ে আছে?
আমার একজন।
একজন ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে পড়তেছে?
না না, ছোট বাচ্চা।
ও, তাহলে ওকে কিসে পড়াবেন? ইংলিশ মিডিয়ামে না ইংলিশ ভার্সনে?
আমার তো ওরকম সামর্থ্য নাই যে ইংলিশ মিডিয়ামে ইংলিশ মিডিয়ামে পড়ানোর সামর্থ্য নাই।
না মাদ্রাসায়? আচ্ছা, ব্যক্তিগতভাবে ইংলিশটা কেমন লাগে আপনার? মানে ইংলিশে কথা বলাটা এটা কেমন লাগে আপনার কাছে?
ব্যক্তিগতভাবে ইংলিশ তো ইন্টারন্যাশনাল ভাষা, এটা তো শিক্ষা গ্রহণ করা ফরজ, ফরজ আইন।
হুম হুম
এটা ছাড়া তো চলা যাইতো না, সবার জন্য শিখতে হবে এটা। যে দাওয়াতি কাজ করতে চান, দাইলাল্লাহ কাজও করতে চান, তাও ইংলিশ জানতে হইব।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এটা একটা গুড আইডিয়া আপনার।
ঠিক আছে, এছাড়া আপনার পারবেন না ইংলিশ ছাড়া গতি নাই।
তারপরে হচ্ছে যখন আপনার ইন ফিউচারে ভালো কোনো জবের জন্য যায়, তখন হচ্ছে কিন্তু ইংলিশ ইন্টারভিউ নেয়।
জি জি জি।
তখন আমাদের স্টুডেন্টরা ফার্স্ট টাইম হচ্ছে রিজেক্ট হয়ে যায়, কারণ তাদেরকে যখন ইংলিশে প্রশ্ন করে তখন বলে যে স্যার বাংলায় বলি। তার মানে এটা যদি যখন বলবে ভাইবা বোর্ডে গিয়ে, তখন যে অনারেবল জাজ থাকবে ভাইবা বোর্ডে, সে চিন্তা করে আরে এ তো স্কিলড না, কোয়ালিফাইড না, এ প্রথম লেভেলে ওরে বাদ দিয়ে দেয়। তো এটা হচ্ছে আরেকটা ফ্যাক্ট ভালো জবের জন্য।
আমি এনে একটু কথা বলতে চাই।
আচ্ছা বলেন।
বাংলাদেশে আয়ের অন্যতম উৎস হচ্ছে রেমিটেন্স। হ্যাঁ, কিন্তু আমরা দেখা যাচ্ছে বাংলাদেশের শ্রমিকরা, যে ইন্ডিয়ার শ্রমিকরা মাটি কাটতেছে, বাংলাদেশের শ্রমিকরা মাটি কাটতেছে, কিন্তু দেখা গেছে বাংলাদেশের শ্রমিকরা 100 রিয়াল, ইন্ডিয়ার শ্রমিকরা 150 রিয়াল। কেন হয় রে ভাই? পার্থক্যটা কোথায়? দেখা যায় ইন্ডিয়ান শ্রমিকটা দেখা যাইতেছে তারা ভাষা বুঝতেছে, ওই দেশে ভাষা বুঝতেছে, বাংলাদেশ শ্রমিকটা ভাষা বুঝতেছে না। হ্যাঁ, তাহলে কিভাবে আমি তার তো কমান্ড দিলে তো সে কমান্ড বুঝে না।
হুম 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 গুরুত্বপূর্ণ, this is key point.
হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ দুর্বল, মানে কি স্কিল ওয়ার্কারও না, তাহলে আমরা কিভাবে রেমিটেন্সটা আমরা ডেভেলপ করবো?
Right. হ্যাঁ, এটা আর একটা লজিক্যাল পয়েন্ট, কারণ হচ্ছে ওরা আসলে ল্যাঙ্গুয়েজ বুঝে না, তাহলে সে রেমিটেন্স কেমনে আনবে?
হ্যাঁ, জি জি। যেমন সাপোজ আপনি আমি একজন মোটর মেকানিক্স, আমার কাছে মোটরটি নিয়ে মোটর সাইকেল নিয়ে আসবো, বলবে উস্তাদ এই সমস্যা। হ্যাঁ, যে বিদেশে বিদেশে গেলাম, যখন বলতে পারবো না,
স্টুডেন্টস আসো।
যখন বলতে পারবো না যে এই সমস্যা, তখন তো আমি বুঝতামই না আমি কি কাজ করে দিব তাহলে। এই জন্য ইংলিশটা জানা দরকার।
Right, it's a key point. Thank you brother, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসলে এই বিষয়গুলি যদি আমাদের সবকিছু ঠিক করা যায় ক্লাসের মধ্যে, ইভেন আমরা যদি আমাদের স্টুডেন্টদেরকে ভালো একটা এনভায়রনমেন্ট থ্রো করি বা একটা পরিবেশ সৃষ্টি করি যে ইংলিশ শেখার মতো একটা পরিবেশ, সো আমি মনে করি যে আমাদের কিডসরা যখন প্লে বা নার্সারি বা কেজিতে পড়বে, from that time, yes, I am just making a video, wait for a little bit time, and I think তারা মনে হয় এই বিষয়টাকে ইমপ্রুভ করতে পারবে যদি আমরা
Hello young man, how are you?
জি
ভালো একটা এনভায়রনমেন্ট শো করি, right?
G.
So thank you so much brother, আপনার অনেক গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন। Best of luck.